বিয়ে বাড়িতে রং করা বা টুকিটাকি কাজ করা এইটা একটা মাস্ট বি করতেই হবে। তো ছেলে মানুষ ওরা যে কোনো জায়গায় শুইতে পারে, কিন্তু বিয়ের পর ওদের একটা রুম লাগে। তো আমার ভাইয়ের জন্য এই রুমটা ডেকোরেশন করা হচ্ছিল, রং করা হচ্ছিল, একটা অ্যাটাচড বাথরুম করা হয়েছে। এই তো কাজ চলছিল। হলুদের দিন সকালেও কিন্তু কাজ চলছিল, তখন ফাইনাল আর কি স্টেপ যেটা বলে। তো যাই হোক, ওইদিকে বাইরে কিন্তু হলুদের প্রোগ্রামের যে স্টেজ সেটা কিন্তু প্রিপারেশন রেডি করা হচ্ছিল। এখানে ফুল টুল দিয়ে যা মাস্ট। অনুষ্ঠানটা ছোট ছিল, বাট ডেকোরেশনটা করা হয় আলহামদুলিল্লাহ অনেক বড় করে। আমার একটা মাত্র ভাই, অনেক ইচ্ছে ছিল অনেক ভালো একটা সুন্দর একটা প্রোগ্রাম করা, বাট যতটা আশা করেছিলাম ততটা হয়নি। আর এইদিকে বিয়ে হলুদের জন্য বিকেলবেলা যেহেতু বিরিয়ানি রান্না হবে সেই মুরগিগুলো কাটা হচ্ছিলো। এখানে আমার নানু ছিল, একটা আপা ছিল। আর এইগুলো ছিল আমার ভাইয়ের শ্বশুরবাড়ি থেকে তার মেয়ের জন্য, মানে আমার ভাইয়ের বউর জন্য তার বাবার কাছ থেকে গিফট কিছু। আর যেহেতু হলুদের প্রোগ্রামের জামাইয়ের সামনে কিছু নাস্তা দিতে হবে, সেই প্রিপারেশনে চলছিল এদিকে। আর রান্না বান্না কিন্তু শুরু হয়ে গিয়েছিল, যেহেতু দুপুর হয়ে গেছে রান্না তো শুরু করতেই হবে, তা না হলে আবার লেট হয়ে যাবে। সো এইদিকে বাবুর্চি রান্না করছে আর আমার এক চাচা বসেছিল। যতই বলি না কেন আসলে বেশি আশা করলে যা হয় আর কি, বেশি আশা করলে ওই জিনিসটাই কিন্তু দেখা যায় মনের মতো হয় না। তো ভাইয়ের বিয়ের অনেক ইচ্ছে ছিল, বাট ওইভাবে হয়নি যেভাবে চেয়েছিলাম। তারপরে যতটুকু হয়েছে আলহামদুলিল্লাহ। এদিকে রান্না শেষ, সবাই মিলে একটু টেস্ট করছিল যে রান্নাটা কেমন হয়েছে। এইটা আমাদের বাড়ির একটা নিয়ম বলা চলে, যে কোনো অনুষ্ঠানে এইরকম হবেই, একজন আরেকজনকে খাইয়ে দিবে এই তো। আর এদিকে আমার ভাগিনা দেখলাম কান্না করছে ওনার নানার কোলে, ওনার কিন্তু টুইন, উনি ছোটোজন, আর আমার ভাই মানে বড় ছিল। তো বিয়ের প্রোগ্রামে এইদিকে স্টেজ কিন্তু একদম পুরোপুরি রেডি। এই ভিডিওগুলো আমার মেয়ে করেছে। এইখানে আমার মেয়ে আর আমার কাজিন ছিল, ওরা 360 ডিগ্রি যেই ফটো বুথ থাকে ওইখানে ছবি ভিডিও করেছে, বাট আমরা কোনো ভিডিও কিছুই করতে পারিনি। ওইখানে সেলফি বুথ ছিল, সেইটাতেও আমরা কোনো ছবি তুলতে পারি না। কী সৌভাগ্য আমাদের, তাই না? বুঝেন তাহলে। তারপর আর কি রাত্রে একদিনই প্রোগ্রাম ফেলাতে আরও বেশি প্রবলেমটা হয়েছে। রাত হয়ে গিয়েছিল আমাদের যেতে যেতে, 8টা নাকি 9টা বেজে গিয়েছে। এই তো আমরা সবাই বের হয়ে যাচ্ছিলাম। আমাদের শাড়ি কালারটা সেমই ছিল, বাট কয়েকজন যার যার ইচ্ছে মতো পরেছে, যেহেতু খুব একটা আমরা সময় পাইনি ওইভাবে রেডি করা সব কিছু, তো যে যেভাবে পেরেছে অতটুকুই করেছে। উনি হচ্ছে আমাদের বড় ভাবি, আমাদের ফ্যামিলি সবার বড় ভাবি। এইটা আমাদের ভাতিজা, পিছনেরটাও একটা ভাগিনাম, আর উনি আমার হাজব্যান্ড। তো আমরা যাওয়ার পর আমার ছেলে কিন্তু স্টেজে উঠে বসে বসে চুইংগাম খাওয়া শুরু করে দিয়েছিল। আর ডেকোরেশনটা দেখছিলাম মোটামুটি ওদের অনুযায়ী ওরা যতটুকু পেরেছে করেছে। তো এই আর কি আমরা সব গিফট নিয়ে বসে আছি, ওদের লোক আসলে গিফটগুলো বুঝিয়ে দেওয়া হবে। আসলে সবচেয়ে বড় সমস্যাটা ছিল ওই একদিনের প্রোগ্রামে আমরা ওইভাবে এই জন্য সব কিছু মনের মতো করতে পারিনি। এইখানে ফুলের গয়নাগুলো নিয়ে এসে আমার বোন আমার ভাইয়ের বউকে পরিয়ে দিচ্ছিল। তো তার মাঝখানে আবার কি একটা ব্যাপার, কারেন্ট ছিল না। এইটা মাস্ট বি হবেই মনে হয় সব বিয়ে বাড়িতে।
জেনারেটর রাখতেই হয় মাস্ট বি, ওদের বাড়িতে জেনারেটর রাখিনি, সো একটু প্রবলেম হয়ে যায়, অন্ধকার ছিল। তো ফুলগুলো পরানোর পর ওকে নিয়ে আসা হয় স্টেজে। এই তো আমার বউ, ভাইয়ের বউ কিন্তু পুরাই হলুদ পরি হয়ে গিয়েছিল, পিচ্চি একটা বউ, বাট হলুদ শাড়িতে হলুদ গয়নাতে ওকে কিন্তু হলুদ পরিই লাগছিল, মাশাআল্লাহ অনেক মিষ্টি লাগছিল। আমরা সবাই দাঁড়িয়েছিলাম। তারপর ফার্স্টেই যায় ওর গার্জিয়ানগুলো, তারপর আমার মেয়ে, দুই মেয়ে, আমার কাজিন, ওরা উঠে। তো ওরা একটু হলুদ লাগাবে, একটু খাওয়াবে, টাইম কিন্তু শর্ট। ওইদিকে আমাদের বাড়ির প্রোগ্রাম হবে, ওইখানে ফটোগ্রাফাররা ওরা চলে যাবে, খুব আর্লি করছিলাম সব কিছু, যে ওইখানে আমাদের ডিজে পার্টি প্রোগ্রাম আছে, ওনারও টাইম শর্ট হয়ে যাবে, পরে দেখা যাবে উনি যেই টাইমটা দিয়ে দেওয়ার কথা ছিল সেই টাইম দিবে না, তার আগেই চলে যাবে। সব দিকে মিলিয়ে একটু হযবরল হয়ে গিয়েছিল আর কি। তো এই আর কি, আমার নানু আর আমার ফুপু বসেছিল এখানে, ওনারও দুষ্টুমি করছিল আমার ভাইয়ের বউর সাথে। তো তারপর আমাদের বাড়ির প্রোগ্রামটা শুরু হয়। এখানে আমার আব্বা আম্মা, আমার বড় আম্মা, আমার নানু, আমার দুই মেয়ে, আমার ফুপু, আমার ছেলেও ছিল।
আমাদের প্রোগ্রামটা শুরু করতে করতে রাত 11টা বেজে যায়। তো খুবই তাড়াহুড়ো করে প্রোগ্রামটা শেষ করতে হয়, তাই আমরা ভিডিও করতে পারিনি। আমরা বসে জাস্ট ছবি তুলেছি কয়েকটা, আর ভিডিও করতে গেলে যেহেতু টাইম লাগে। আর ওইদিকে আমাদের ডিজের যে লোক ছিল, মেয়ে ছিল, ও কিন্তু দাঁড়িয়েছিল, মানে ওয়েট করছিল ওর প্রোগ্রাম স্টার্ট করার জন্য। আর এগুলো ছিল বা আমার ভাইয়ের সব ফ্রেন্ড, কাজিন। তারপরে বসে আমার হাজব্যান্ড, আমার বোনের হাজব্যান্ড, আমার আরেকটা কাজিন, ওরা একটু একটু ছবি তুলতে পেরেছে। আর আমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখেছি, কি আর বলবো, বললাম না বেশি আশা করলে যা হয়। তারপর ডিজে প্রোগ্রাম শুরু হলো রাত 12টা বাজে। এই প্রোগ্রাম শুরু হওয়ার কথা ছিল রাত 10টা থেকে, 10টা 10:30।
তারপর আর কি ওর ফ্রেন্ড সার্কেল নাচানাচি করছে, এখানে এই পাগল একটা ডান্স করছে শুয়ে বসে চিত হয়ে কাত হয়ে। তো ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।